চেষ্টা কিন্তু না। মূলত কিকের দিকে আমরা দেখা যাক দাঁড়িয়ে মাঠের মাঝ প্রান্ত থেকে অপর প্রান্তে কিন্তু সতীর্থ প্লেয়াররা প্রস্তুত এবং তারা কিন্তু এটি সজোরে কিক গোল বরাবর, কিন্তু না, চমৎকার ভাবে আসলে ল্যাবরেটরির গোলরক্ষক বলটা ফিরিয়ে দিয়েছিলেন, সাথে সাথে মাঝ প্রান্তে আবারও একটা গোলরক্ষক প্লেয়ারকে একটা সমস্যা এবং ভারী পেনাল্টি চমৎকার খেলা দেখে যাচ্ছে আমাদের মাঠে, যা বলটি তাদের গোল শোধ হয়েছিল। আবারও অর্ণব থেকে আবার বিদ্যুৎ, প্লেয়াররা খুবই মরিয়া হয়ে উঠেছে তাদের সেই একটি গোল পরিশোধ করার জন্য। আমরা দেখতে পাচ্ছি তারা একেবারে মরিয়া হয়ে ছুটছে প্রতিটি প্লেয়ারের পেছনে এবং তাদের চোখে মুখে এবং আসলে একটি কন্ডিশনে কিক করতে অপর প্রান্তে ল্যাবরেটরি কিন্তু বয়সের ভারে কিছুটা ক্লান্ত খেলেও কিন্তু তারা আরো একটি গোল দেওয়ার জন্য মরিয়া হয়ে রয়েছে। দেখা যাক, বারবার এই বেশ কয়েকটি আক্রমণের সুযোগ পেয়েছে ইয়াং অ্যাভেঞ্জার্স, কিন্তু কোনোভাবেই এবং সজোরে কিক ছিল কিন্তু না, আসলে মাঠের একেবারে বাহিরে বলটি মাঠের বাহিরে চলে গেল এবং সেই সাথে রেফারির নির্দেশ। দেখে মনে হচ্ছে যে কিছুটা অভয়ারণ্য প্রকৃতির রয়েছে, কারণ একটি গোল দিয়ে আসলে তারা এই মুহূর্তে ডিফেন্সে খেলার চেষ্টা করছে এবং কিছু প্লেয়ারেরও পরিবর্তন দেখতে পাচ্ছি। মাঠের মাঝ প্রান্ত থেকে চেষ্টা দুজন একসাথে, কিন্তু
আমার নাম মোহাম্মদ জিয়াদুল ইসলাম, আমি ব্যাচ 24।
আচ্ছা, let's have fun. যেহেতু আমি আবারও বলছি, কেউ কেউ নামাজ পড়ে কফি ব্রেকে গিয়েছে, এই অনেক কর্নারে কর্নারে গিয়েছে বিভিন্ন ইস্যুতে, স্পেশালি স্মোকিং। ওনারা আসার আগে আমরা একটু জেনে নেই আমাদের এই কার্নিভালে কত ধরনের খেলা আছে। আমি ওকে একটা খেলার নাম বলবো, ও এটা বডি ল্যাঙ্গুয়েজের মাধ্যমে আপনাদেরকে জানাবে। যারা বলতে পারবে যে এটা কি বলেছে তাদের জন্য এখানে পুরস্কার আছে। আমি আবারও বলছি খেলার নিয়মটা। আমি ওকে একটা খেলার নাম বলবো, ও বডি ল্যাঙ্গুয়েজের মাধ্যমে জানাবে যে ও এটা কি, কবে আসবে। বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা মানে হচ্ছে মাঠে ছুটে আসা, বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা মানে হচ্ছে বই পুস্তকের সঙ্গে সম্পর্ক না থাকা, যেটা আমাদের সবচেয়ে বেশি চাওয়া ছিল স্কুল লাইফে। সো ওই চাওয়াটা এখনো রয়ে গেছে। এত বছর পরে এসেও আমরা প্রতি বছর এই স্পোর্টস
স্পোর্টস ইভেন্টের জন্য আমরা প্রতি বছর অপেক্ষা করি। এটা আমাদের জন্য মানে একটা মানে বিশেষ স্থান আমাদের আসলে নিজেদের জায়গা করে নিয়েছে এই স্পোর্টস ইভেন্টটা। সো বিগত কয়েক বছর ধরে আল্লাহর রহমতে অনেক বেশ ভালোভাবেই চলছে। তো এবার আশা করবো ইনশাল্লাহ আরো সুন্দর করে আমরা এটা আয়োজনটা আরো করতে পারবো এবং সেই লক্ষ্যে আমাদেরকে যারা সাপোর্ট করছে এবং যারা সাপোর্ট করবেও সামনে, তাদের সবাইকে আমি ধন্যবাদ জানাচ্ছি এবং সবাইকে আজকে এখানে যারা উপস্থিত আছে সকলকে সকলকে অনেক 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 ধন্যবাদ।
ধন্যবাদ,
আপনারা এসেছেন এজন্য ধন্যবাদ।
ধন্যবাদ সবাইকে। আমি 30 সেকেন্ড সময় নিচ্ছি। মাঠে খেলা চাই বলতে হয়, অনেক ভালো খেলার পরেও হারার যে দৃষ্টান্ত, এটা আজকেও এরাই আবার সাপোর্ট করেছে।
ভাই, ছোটরা আমাকে আদর করে ভালোবেসে মাস্টার ডাকে, বড় ভালোবাসে। চমৎকার চমৎকার।
বলছি উনি ওপেন করার জন্য। বিফোর that আমি সবাইকে বলছি, ভাইয়ারা ভাইয়ারা একটু এইখানে চলে আসতে হবে। জুবাইর,
ঘোষণা করছি।
সবাই।
সবাই এনজয় করবেন ইনশাআল্লাহ।
দুর্দান্ত দুর্দান্ত।
ধন্যবাদ, ধন্যবাদ সবাইকে যারা অনেক কষ্ট করে তালি দিয়েছেন। তালির আওয়াজটা এত বেশি হয়েছে, আমার মনে হয় পরদিন সকালে ঢাকা কলেজে ক্লাস হতে
সবাইকে বলছি, সবাই করতালির মাধ্যমে আরো একবার
অন্তর থেকে বলছি শান্তি পেয়েছি। Thank you very much. এর পরপরই আমরা জার্সি রিভিল করব। আমি মাসুদকে স্টেজে আসার জন্য অনুরোধ করছি।
জন্য একটা করতালি।
আমি মাসুদ সম্বন্ধে দুইটা কথা বলে নেই। গত দুইটা মাস ধরে আমি কয়েকজন মানুষকে দেখেছি অসম্ভব চিন্তার মধ্যে, দিন নাই রাত নেই, একটাই কথা স্পোর্টস। এর মধ্যে নিয়ন আছে, রাজীব আছে, মাসুদ আছে, শাওন আছে, এবং যারা এই স্পোর্টসটাকে ধারণ করে, স্পোর্টসটাকে নিয়ে স্বপ্ন দেখে এবং এটাকে সবচেয়ে বড় ইভেন্টের রূপ দিতে চায়, তাদের মধ্যে এই কয়েকজন অন্যতম। আমি সবাইকে ধন্যবাদ দিচ্ছি। মাসুদকে স্পেশালি দিচ্ছি বিং এ স্পোর্টস সেক্রেটারি। মাসুদের জন্য জোরে একটা তালি। আমি যখনই স্কুলে এসেছি, যখনই এখানে সেখানে গিয়েছি, সব সময় দেখেছি ও এই প্রোগ্রামটাকে সাকসেস করার জন্য খেটে যাচ্ছে। Recently he has been blessed by a daughter, beautiful angel. So congratulations to Masud. But Masud ওইখানে সময় দেয়নি, এটাকেই ওইটা মিষ্টি হবে।
ইনশাআল্লাহ হবে।
আমাদের প্রেসিডেন্ট বলেছে।
সবাইকে শুভ অপরাহ্ন। ল্যাবরেটরিয়ান স্পোর্টস কার্নিভালের ওপেনিং সেরেমনিতে সবাইকে স্বাগতম। তো আসলে আজকের এই যে মেমোরিগুলো আমরা গ্যাদার করতেছি, এটাই আসলে 5 বছর 10 বছর পরে স্মৃতি রোমন্থন করব বন্ধুরা মিলে, বড় ভাইরা মিলে। এটাই আর কি পাওয়া আমাদের এই প্রোগ্রামগুলো থেকে। আর যে কোনো উপলক্ষ আমরা খুঁজি স্কুলে ফিরে আসার জন্য, তো সেরকম একটা উপলক্ষে আজকের ল্যাবরেটরিয়ান স্পোর্টস কার্নিভালের ওপেনিং সেরেমনি। এই ওপেনিং সেরেমনিটা আয়োজনের আজকে যে সম্পূর্ণ হলো ওপেনিং সেরেমনি, এটা আয়োজনের পেছনে কালেকটিভ চেষ্টা ছিল সবার, যে কারণে এটা আজকে সম্পূর্ণ হয়েছে।
এবার আমরা দেখব ল্যাব 93।
আমাদের লো বাজেট শাহরুখ খান।
শাহজালাল ভাই, যাকে আমরা এখনো কম বয়সী 20 বছর বয়স বলে চালাই দিতে পারি, এটা আপনার জন্য, এটা আপনার।
Ready ready.
So let's get ready, guys! Finally, the time has come to reveal our champion trophy for football and cricket of OLSA Sports Tournament 2026! Come on, guys, make some noise! For the first time ever in this ground, we have successfully unveiled the trophy of cricket and football World Champions Trophy! Come on, guys!
Amazing, amazing beauty. Both of them are real beauties. This year, we'll be playing for these two beauties. Thank you, thank you everyone. গ্রুপেই থাকবে। সো এখানে আমি অনুরোধ করব আমাদের স্পোর্টস সেক্রেটারি মাসুদকেই যে সেই এখান থেকে পিক করে চারটা দলের নাম বলে দে, এবং আর কি উঠিয়ে একটা নাম বললেই হবে, বাকি তিনটা আমি বলে দিব, সমস্যা নেই, কারণ দলই আছে চারটা। ধন্যবাদ, বলো।
আচ্ছা, এই সেগমেন্টে, লেজেন্ডারি সেগমেন্টে টিমই হয়েছে চারটা। সো এখানে আসলে গ্রুপ একটাই হবে। সো এখানে আমি হচ্ছে গ্রুপ ব্যাচগুলোর নাম উল্লেখ করে দিচ্ছি আর কি, এই জন্য এটার কোনো স্লাইড শো নেই। 90, 92, 93 এবং 96, এটা একটাই,
তাহলে
এই সেগমেন্টে একটাই গ্রুপ হবে এবং একটা গ্রুপেই চারটা দলের মধ্যে খেলা হবে, চারটা থেকে দুইটা ফাইনাল।
খুবই অবজেকশনমূলক দেখলাম।
Thank you, thank you very much. আমরা ক্রিকেটের পর্যায়টা শেষ করলাম, এখন আমরা চলে যাব ফুটবলে। ফুটবলেও সেম ওয়েতে সেম টিম আমাদের একইভাবে ড্র হবে। ফুটবলেরও তিনটা সেগমেন্ট থাকবে, লেজেন্ডারি, সিনিয়র এবং জুনিয়র।